আসসালামু আলাইকুম guys, my name is BH Hossain, welcome back to my another video. Poila Boishakh আসছে আর মেলায় যাব না তা কি করে হয়? তো গাইস, আজকে যাব হচ্ছে কাপাসিয়া তরগাঁও মেলায়। ওই মেলায় কি কি পাওয়া যায় তা দেখবো, এক নজরে আমরা ঘুরি। তো গাইস, হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম মেলার মাঠে। তো এখন আছি আমরা মেলার প্রথম মাথায়, মানে এখনো মেলার ভিতরে ঢুকি নাই, তো ঢুকবো এখন। তো গাইস, চলেন দেখে আসি এক নজরে মেলায় কি কি আছে। এটা হচ্ছে গেট, এখন আমরা গেট দিয়ে ঢুকবো মেলার ভিতরে। তো গাইজ, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।